একজন বোলার যিনি দেশের জন্য নিজের শরীরের রক্ত ঘাম এক করে দিয়েছেন, আজ সেই মানুষটাই কেন বারবার উপেক্ষিত? হ্যাঁ বন্ধুরা, আমি বলছি মোহাম্মদ সামির কথাই। রঞ্জিতে আগুনে ফর্ম, একের পর এক উইকেট, তবুও দক্ষিণ আফ্রিকার সিরিজে জায়গা নেই তার। তাহলে প্রশ্ন উঠছেই, ভারতীয় দলে জায়গা পেতে হলে আসলে কি করতে হবে মোহাম্মদ সামিকে? একদিকে ফিরলেন ঋষভ পন্থ, অন্যদিকে ফের ব্রাত্য মোহাম্মদ সামি। আজ আমরা জানব কিভাবে ভারতীয় দল গড়ল দক্ষিণ আফ্রিকার সিরিজের জন্য, কারা ফিরল দলে, কারা পড়ল বাদ, আর কেন এই দল নিয়ে এখন সমর্থকদের মনে এত চর্চা। বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজের জন্য ভারত দল ঘোষণা করেছে, আর সেখানে ফিরেছেন দুই বড় নাম, ঋষভ পন্থ আর আকাশদীপ। পন্থ চোটের পর অনেকদিন দলের বাইরে ছিলেন, কিন্তু দেখুন ভাগ্য কিভাবে ঘুরে দাঁড়ায়। এ দলে দারুণ পারফরমেন্স করার পরেই সরাসরি জাতীয় দলে কামব্যাক অধিনায়ক শুভমন গিল আর সহ অধিনায়ক ঋষভ পন্থ, মানে তরুণ নেতৃত্বের দিকেই এগোচ্ছে আমাদের টিম ইন্ডিয়া। কিন্তু সব আলোচনার কেন্দ্রে একটাই মানুষ, তিনি হলেন মোহাম্মদ সামি। রঞ্জিতে উত্তরাখণ্ডের বিরুদ্ধে 7টি উইকেট নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, 7-7টি উইকেট নিয়েছে উত্তরাখণ্ডের বিরুদ্ধে। তারপর গুজরাটের বিরুদ্ধে 8টি উইকেট নিয়েছে, মানে একেবারে আগুনের ছন্দে। তবুও দলে জায়গা নেই মোহাম্মদ সামির। এখন প্রশ্ন আসবেই, মোহাম্মদ সামি কি এমন করলে জাতীয় দলে ফিরবেন? বাংলার ক্রিকেট প্রেমীরা তো একদমই খুশি নন। মোহাম্মদ সামি শুধু অভিজ্ঞ না, ভারতের জয়ের নেপথ্যের নায়ক বহুবার, তবুও আজ তিনি বাইরে। আর চোট থেকে ফিরে আকাশদীপ সরাসরি দলে জায়গা পেয়ে গেছেন। এটাই তো সময়ের বাস্তবতা। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ভারতীয় দলের ব্যাটিং লাইন আপ বেশ মজবুত। দলে রয়েছেন যশস্বী জয়সওয়াল, কেএল রাহুল, শুভমন গিল, সাই সুদর্শন আর পাডিক্কাল। এক কথায় তরুণ শক্তি। কিপিংয়ে রয়েছেন ঋষভ পন্থ প্রথম হিসাবে, দ্বিতীয় রয়েছে ধ্রুব জুরেল। স্পিনে আছে চারজন ঘূর্ণি জাদুঘর, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব আর ওয়াশিংটন সুন্দর। আর পেসে রয়েছে জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ আর নতুন সংযোজন হিসেবে রয়েছে আকাশদীপ। মানে এই দল একেবারে ভারসাম্যপূর্ণ, তবুও সামির অনুপস্থিতি চোখে লাগে। আপনারা কি মনে করেন, সামিকে কি দলে রাখা উচিত ছিল, নাকি নতুনদের সুযোগ দেওয়াই সঠিক সিদ্ধান্ত? কমেন্টে জানিয়ে দিন আপনাদের মহামূল্যবান মতামত। আর যদি মনে হয় এই দলটা ন্যায্য নয়, তাহলে কারণটা লিখে ফেলুন নিচে। আমরা আপনাদের প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।